কার দখলে পুরুলিয়া, কাকে চাইছে পুরুলিয়ার মানুষ আবার দিল্লি পাঠাতে, কি বলছে পুরুলিয়ার মানুষ? আজ আমরা মানুষের মন বুঝতে চলে এসেছি আড়ষা ব্লকের হেঁটজাড়ি গ্রামে। এখানে মানুষের কি বক্তব্য, কাকে চাইছে, আমরা তাদের কাছ থেকে চলুন শুনে নেব। আপনি কাকে দেখতে চান?
ওই অজিত বাবুকে।
কেন?
কেন মানে ওইখান তো হচ্ছে পান্নামে, পান্নামের কথা বলার মতো কারো ক্ষমতা নাই। তো কথা না বলতে গেলে কী করে ভাগ দিবে আপনাকে? তো এই অজিত মাহাতো ছাড়া আমাদের পুরুলিয়া জেলায় কাম হবে না, তার জন্য আমি অজিত বাবুকেই দিব।
আপনার নাম? আপনি কাকে দেখতে চান?
বিভূতি মাহাতো।
অজিত প্রসাদ মাহাতো।
কেন?
কারণ এখানের পুরুলিয়ার যে পুরুলিয়ার উন্নয়ন আজ পর্যন্ত কেউ কথা বলে নাই। আজ পুরুলিয়ার যে অবস্থা, যে পুরুলিয়ার অবনতি, তার বিরুদ্ধে কেউ কিছু মানে উন্নয়ন করে নাই। তাই আমরা নতুন মুখ দেখতে চাই অজিত প্রসাদ মাহাতো।
আপনার নাম?
আমার নাম বিধানচন্দ্র মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমরা লোকসভা নির্বাচনে পুরুলিয়ার উন্নয়নের জন্য আমরা নেপাল মাহাতোকে দেখতে চাইছি।
কেন?
কারণ আমরা এর আগেও দেখলাম পুরুলিয়ার নিয়ে কেউ কিছু বলে নাই। পুরুলিয়া অবহেলিত, চিরদিনের অবহেলিত আছে, অনুন্নত আছে। একমাত্র নেপাল মাহাতো যোগ্য ব্যক্তি আছেন, তিনি পুরুলিয়ার জন্য উন্নয়নের কথা ধরে তুলে ধরেন, তার জন্যে আমরা নেপাল মাহাতোকেই চাইছি।
আপনার নাম?
আমার নাম গিরিধারী মাহাতো।
লোকসভা নির্বাচনে কাকে দেখতে চান?
এবার লোকসভা নির্বাচনে আমরা নির্দল প্রার্থী অজিত মাহাতোকেই দেখতে চাই।
কেন?
এই যে বিভিন্ন আমাদের কর্মীদের যে দাবি, সেই দাবি কোনো রাজনৈতিক দলেই আমাদের সেই রকমভাবে কোনো ভূমিকা দেখিনি। শুধুমাত্র অজিত মাহাতোই আমাদের লড়াকু নেতা, উনি আমাদের এই কর্মী জাতিসত্তার জন্যে লড়ে যাচ্ছেন। বাকি রাজনৈতিক নেতারা শুধু আমরাকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। তাই আমরা এখন অজিত মাহাতোকে এমপি হিসাবে দেখতে চাই।
আপনার নাম?
গোরাচাঁদ মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
লোকসভা নির্বাচনে আমাদের পুরুলিয়ায় অজিতবাবু লড়াকু নেতা, ইয়াকে দিই।
কেন?
কেন মানে ইয়ার আগে যে টিএমসি সরকার, ও আমাদের কোনো পদক্ষেপ নেই নাই। রাজ কী বলে যে বিজেপি সরকার, উহাকে বলা হয়েছে, ও কোনো আমাদের পদক্ষেপ নেই নাই। তো যে আমরাকে ভালবে নাই, দেখিবে নাই, তার আগে দিয়ে আর আমরা কী হবে? তো সেই জন্য আমরা নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে ভোটে জিতাব।
আপনার নাম? কাকে দেখতে চান?
ধনীরাম মাহাতো।
নেপাল মাহাতো।
কেন?
ওর বাবার আমলে আমরা সুবিধা ভোগ করছি। যেমন ইয়ার পরে যত হয়েছে কেউই ওই পরিমাণে কিছু কাজ করতে পারে না। যে মুরগুমার ড্যাম করেছে, ধরে নাও যতগুলো কাজ হয় হসপিটাল হয়, পুরুলিয়া সদর হসপিটাল করেছে ওর বাবাই, কিন্তু ওই যে যত হচ্ছে এখন তারা ও ওই বেশি কিছু কাজ করে না, সেই জন্য।
আপনার নাম?
চিত্তরঞ্জন মাহাতো।
লোকসভা নির্বাচন কাকে দেখতে চান?
দেখুন, আমরা সব পার্টিকে দেখেছি, এইবার আমরা কোনো পার্টিকে দেওয়ার যাবে নাই, কারণ আমরা দেখেছি অজিত মাহাতো এবারে আমরা এবার দেখা যাবে উহাকে, কারণ ওনারা সবকে তো এই ঘুঘু পাখির মতো খাই আর মানে ঘুরে বলে জ্যোতির্ময়কে জিতা গতবার জিতালাম, এখন জিতাবার পরে তো এখন এলাকায় আসেই নাই, তো কী বলবে বলুন? ওকে ভোট দিয়ে যায় তো না দেওয়াটাই ভালো। এইসব আমাদের তো এখন আমরা ওই নির্দল প্রার্থী অজিত বাবুকেই মানে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাহাতো।
নির্বাচন আপনি কাকে দেখতে চান?
দেখুন, জনগণ তো এখন আপনার দিদির সাপোর্টারই আছে। আমরা চাইছি যে আপনার এইবারে শান্তিরামকে আপনার জয়যুক্ত করতে আমরা চাইছি।
কেন?
দেখুন, উন্নয়নের সাথে জনগণের সাথে দিদি আছে, বুঝলেন, তার জন্য আমরা চাইছি এই নেক্সট টাইম যেমন শান্তিরাম বাবুকে আমরা জয়যুক্ত।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বরূপ গাঙ্গুলি।
আপনি কাকে দেখতে চান?
অনেকগুলোকে তো দেখলাম, এবার অজিতবাবুকে দেখতে চাই।
কেন?
আমাদের তো কর্মীদের কেউ তো কোনো কিছু করলো না, তো অজিতবাবু আমাদের তো ইয়েতে লড়ছে আর কি, সেই জন্য।
আপনার নাম? নির্বাচন এবার কাকে দেখতে চান?
বৈদ্যনাথ মাহাতো।
নেপাল মাহাতো।
কেন?
এই লোকের বিপদে আপদে সুখে দুঃখে কাছে পাওয়া যায়, তার জন্য।
আপনার নাম?
আশু মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
শান্তিরাম মাহাতো।
কেন?
আর বাবার আমল থেকেই ওনারা অনেক দিন থেকে পদে আছেন বা মন্ত্রিত্ব পদ ছিলেন বা লোকাল এলাকার লোক বটে, ওই জন্য ভালোবাসি।
আপনার নাম? এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
মালিরাম মাহাতো।
এবারে লোকসভায় আমাদের বিশেষ করে কি বলবো, জঙ্গলমহলের মানুষদের অধিকার ফিরে পেতে এবং সংস্কৃতি বাঁচাতে সকল ভূমি পুত্রের অধিকার রক্ষার স্বার্থে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী আমাদের বিশেষ করে কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতোকে এবারে আমরা ভোট দিবই।
কেন?
কেন বিষয়টা হয়েছে, আমাদের জাতি সত্তা ভাষা সংস্কৃতি আমরা যে কি বলবো, এসটি যে একটা লড়াই দীর্ঘদিন ধরে মানে বলা হচ্ছে যে আমাদের কমিউনাল জাস্টিফিকেশন পাঠানোর জন্য, কিন্তু কেউ ওটাকে অগ্রাহ্যই করলো আর কি। তো নিজেকেই মাথা তুলে দাঁড়াচ্ছে যে তাহলে আমাকে জিতেই যেতে হয় ওই জায়গাটা, এই আশা ভরসা নিয়ে নামেছে এবং জিতার সম্ভাবনাও আছে। এবারও ভোটে অজিত প্রসাদ মাহাতো দিল্লি যাচ্ছেই।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ মাহাতো।
নির্বাচন আপনি এবারে কাকে দেখতে চান?
আমি চাই নেপাল মাহাতো বাবুকে।
কেন?
ওনার বাবার স্মৃতিতে অনেকগুলা জিনিস আছে, যেমন ড্যাম, মুরগুমার ড্যাম, লাইন, রোড, এসবগুলার জন্য, সদর হসপিটাল, এগুলোর জন্য আমি নেপাল মাহাতো চাই।
হুম।
তাই আমি
আপনার নাম?
সৃজন কর্মকার।
কাকে দেখতে চান?
ওই নেপাল মাহাতোকে।
কেন?
দেখো, ইয়ার উন্নয়ন ওই অনেক করেছে, সেই হিসাবে ইয়ারও তো প্রতিনিধি ছিল, সেই হিসাবেই যা কাজ করার অনেক কিছু করেছে,
তাই?
তার জন্য ওকেই চাই।
আপনার নাম?
বাসুদেব মাহাতো।
কাকে দেখতে চান? কেন?
মানে সবকে দিয়ে ভোট দিয়ে নিয়ে নিয়ে কোনো কাজেই করে নাই, তো ঘর নাই পালি, কোনো অনেক কিছুই নাই পালি, তো কী করবে? উহাকেই দিব।
আপনার নাম?
আমার নাম ভৈরব মাহাতো।
আপনি কাকে দেখতে চান?
অজিত দাকে চাই।
কেন?
কেন ও লড়াই করছে আমাদের সমাজের নিয়ে। হ্যাঁ, উহাকে উহার তো কোনো নাই না, হ্যাঁ, কিন্তু দেশের জন্য তো লড়ছে, পাবলিকের জন্য লড়ছে না, উহার স্বার্থের জন্য লড়ে না।
তাই?
তাই উহাকেই আমরা ভালোবাসি।
তাই ওনাকে দেখতে চাই।
হ্যাঁ, উহাকে।
আপনার নাম?
ধনঞ্জয়।
নির্বাচনে কাকে দেখতে চান?
আমরা এবার উন্নয়নের স্বার্থে শান্তিরাম মাহাতোকে চাই।
কেন?
যেভাবে দিদি যেভাবে আমাদের কাম করে চলছে, সেই হিসাবে আমরা ওকে চাই।
আপনার নাম?
অবিনাশ।
লোকসভা নির্বাচনে কাকে দেখতে চান?
হয়তো অজিত মাহাতো।
কেন?
হ্যাঁ, কেন? কুর্মী সমাজে যখন আমাদের কাজ করছে তখন তাকে দেওয়া উচিত।
আপনার নাম?
ভক্তিপদ মাহাতো।
নির্বাচনে কাকে দেখতে চান?
অনেকবার অনেক পার্টিকে দেখেছি, বিজেপিকেও দেখেছি, টিএমসিকেও দেখেছি আর কংগ্রেসকেও দেখেছি। এবারে কিন্তু আমরা অজিত মাহাতোকে দেখতে চাই।
মানে কেন?
কেন? সময় থেকে কাজ করবে সেই হিসাবে।
আপনার নাম?
জগদীশ মাহাতো।
শুনলেন হেটজাড়ি গ্রামের মানুষের রায়। এই রায় ভোট বাক্সে কতটা প্রভাব পড়ে এখন সেটাই দেখা। ক্যামেরায় সোমনাথ চট্টোপাধ্যায়ের সাথে Dulal Chandra Mahato report, Bengal voice twenty four into seven.